দেশের মাটিতে নিজের ক্যারিয়ারের শেষ টেস্ট খেলতে চান বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে সবচেয়ে বড় তারকা Sakib Al Hasan. টাইগার ক্রিকেটের দীর্ঘ পথ চলায় মাঠ থেকে বিদায়ের নজির খুব একটা নেই। Sakib Al Hasan ঘোষণা দিয়েছেন, তিনি অক্টোবরে ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজ দিয়ে টেস্ট ক্রিকেটকে বিদায় জানাবেন। যদিও সাকিব এই সিরিজে খেলতে পারবেন কিনা তা এখনও নিশ্চিত নয়, কারণ দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতির কারণে তিনি নিজের নিরাপত্তা নিয়ে শঙ্কিত। বিষয়টি নিয়ে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ গণমাধ্যমে কথা বলেছেন এবং সাকিবের নিরাপত্তা নিয়ে মন্তব্য করেছেন। Sakib Al Hasan, যিনি আওয়ামী লীগের হয়ে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন, গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে দেশের বাইরে অবস্থান করছেন। বিদেশি লীগ খেলতে যাওয়ার আগে থেকেই সাকিব দেশের বাইরে ছিলেন এবং আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর আর দেশে ফেরেননি। এরই মধ্যে সাকিবের বিরুদ্ধে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের সময় এক গার্মেন্ট কর্মীকে হত্যার অভিযোগে মামলা হয়েছে, যা তার দেশে ফেরার অনিশ্চয়তাকে আরও জটিল করেছে। সাকিব নিজে জানিয়েছেন, দেশে ফিরে খেলতে হলে প্রথমে তার নিরাপত্তা নিশ্চিত হতে হবে। তিনি নিরাপত্তা নিশ্চয়তার পরেই দেশের মাটিতে নিজের শেষ টেস্ট ম্যাচটি খেলতে চান। শুধু তাই নয়, খেলা শেষ করার পর নিরাপদে দেশ ছাড়ার নিশ্চয়তাও তিনি চেয়েছেন। রোববার উনত্রিশে সেপ্টেম্বর যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ গণমাধ্যমে বলেন, Sakib Al Hasan এর পরিচয় দুটি, তিনি একজন খেলোয়াড় এবং একজন রাজনীতিবিদ। খেলোয়াড় হিসেবে তার যতটা নিরাপত্তা দরকার সেটা দেওয়া হবে, তবে রাজনীতিবিদ হিসেবে জনগণের মধ্যে যদি কোনো ক্ষোভ থাকে সেটা তাকে নিজেই সামলাতে হবে। তিনি আরও যোগ করেন, রাষ্ট্রের জায়গা থেকে রাষ্ট্র প্রত্যেক নাগরিককেই নিরাপত্তা দিতে বাধ্য এবং সেটা আমরা অবশ্যই করব। তবে সাকিবকে তার রাজনৈতিক অবস্থান স্পষ্ট করার পরামর্শ দেন আসিফ মাহমুদ, কারণ তার রাজনৈতিক পরিচয়ের কারণেই দেশের জনগণের একাংশের মধ্যে ক্ষোভ রয়েছে। সাকিবের বিরুদ্ধে দায়ের হওয়া হত্যা মামলার বিষয়ে ক্রীড়া মন্ত্রণালয়ের অভিভাবকও বলেছেন যে এই মামলাটি তদন্তাধীন। এর আগে আইন উপদেষ্টা আসিফ নজরুলও জানিয়েছেন, আপাতত সাকিবকে এই মামলায় গ্রেফতার করা হবে না, তবে এই মামলাটি গুরুত্ব সহকারে তদন্ত করা হচ্ছে। Bangladesh Cricket বোর্ড বিসিবি সাকিবের নিরাপত্তা এবং তার শেষ টেস্ট খেলার ইস্যুটি সরকারের উপর ছেড়ে দিয়েছে। বোর্ড সভাপতি পুরো বিষয়টি সরকারের কোর্টে ঠেলে দিয়েছেন। তবে বিসিবি সাকিবের এমন আবেদনের পরও সরাসরি কোনো প্রতিক্রিয়া দেখায়নি। সাকিব এখন ভারতের কানপুরে বাংলাদেশ জাতীয় দলের সঙ্গে অবস্থান করছেন। সেখানে বাংলাদেশ দল স্বাগতিক ভারতের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজের দ্বিতীয় টেস্ট খেলছে। সাকিবের শেষ টেস্ট খেলার ইচ্ছে থাকলেও দেশের পরিস্থিতি ও মামলার জটিলতা তার দেশের মাটিতে খেলার সম্ভাবনাকে অনিশ্চিত করে তুলেছে। সাকিবের অবসর ঘোষণার পর তার ভক্তরা তার শেষ টেস্ট ম্যাচটি দেখার জন্য অপেক্ষা করছেন। তবে দেশের রাজনৈতিক অস্থিরতা এবং মামলার জটিলতা তাকে মাঠে থেকে বিদায় নেওয়ার সুযোগ থেকে বঞ্চিত করতে পারে। Sakib Al Hasan বাংলাদেশের ক্রিকেটের এক অবিস্মরণীয় নাম এবং তার বিদায়ী টেস্ট ম্যাচটি দেশের ক্রিকেট প্রেমীদের জন্য বিশেষ গুরুত্ব বহন করে। তবে পরিস্থিতির উন্নতি না হলে সাকিবের শেষ টেস্ট খেলা হয়তো আর বাস্তবায়িত নাও হতে পারে, যা বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসের এক মর্মান্তিক অধ্যায় হিসেবে থেকে যাবে।